আল্লাহ পাকের আরশ মহল্লায় তিনি অবস্থান করেছিলেন। ডিটেলস আলোচনা নয়। আমি নামাজের কথা বলতে যে তিনটে শ্রেণীর নামাজির কথা আমি বলেছি। বাৎসরিক আমরা নামাজ পড়ি, অর্থাৎ দুই ঈদের নামাজ পড়ি।
চ চ তোর আগে। এ আয়, চ তো আগে চ।
সাপ্তাহিক মুসল্লি আমরা, অর্থাৎ জুমার নামাজটাই পড়ি। আর ডেলি ওয়াক্তিয়া নামাজ আমরা খুব অল্প সংখ্যক মুসল্লি, অল্প সংখ্যক মানুষ আমরা আদায় করি, অথচ কিন্তু আমরা মুসলমান।
ভাইজান,
তাই নামাজের কথা বলতে যে আর সলাতু ইমাদুদ্দিন, নবী পাকই বলেছেন নামাজ হচ্ছে ধর্মের খুঁটি। ওমান আকামাহা, যে ব্যক্তি ওই ধর্মের খুঁটিটাকে মজবুত করলো, ফাকাদ আকামাদ্দিন, অর্থাৎ সে দিন, শরিয়াত তথা ইসলাম, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস সে মজবুত করলো।
আবার এই লাইন পূর্ণ কর, এই লাইনটা পূর্ণ কর, এই লাইনটা পাশে।
ওমান তারাকা, এই মাঝখান থেকে সামনের দিকে কাতারটা পূরণ করেন, মানে যার সে পছন্দ মতো জায়গায় বসে যায়, তো যার সে পছন্দ মতো জায়গায় বসে যায়।
আসসালামু আলাইকুম।
অতএব এটা তো নিয়ম না, মসজিদই হোক আর ঈদগাহই হোক, নিয়ম হচ্ছে ফার্স্ট কাতার থেকে পূর্ণ করা। এটাই তো সারা জীবন বলে আসা হচ্ছে, আর সারা পৃথিবীর ইমামরা বলে আসে। পৃথিবীর ইমামরা কোথায় পেয়েছে? কোরআন হাদিস পেয়েছে। অত কোরআন হাদিসের কথাটাই কিন্তু বলে আসা হয় সারা জীবনটাই।